হ্যালো বন্ধুরা, আজকে আমি ছোলার ডাল করে দেখাবো আপনাদের। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, একটা বাটিতে আমি দু কাপের একটু বেশি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ধুয়ে ডালটা দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো লবণ, দিয়ে তিনটে সিটি মেরে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, হাওয়াটা রিলিজ হওয়ার পর আমি প্রেশার কুকারটা খুলেছি, ডালগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি একটা কড়াইতে গরম জল বসাবো। জলটা ফুটে গেছে, এবার আমি ডালের মধ্যে ঢেলে দেব। ঠান্ডা জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই রেসিপিটা লুচি, পরোটা, রুটি সাথে খেতে বেশ ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খুবই সহজ আর সিম্পল। একটা কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে শুকনো লঙ্কা, গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবার দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো নারকেল কুচি। নারকেলটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন, নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। কাঁচা গন্ধ চলে গেলে এবার দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো মতো কষাবো। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ছোলার ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা ঢেলে দিলাম।
খেতে কিন্তু দারুণ হয়েছিল ছোলার ডাল দিয়ে লুচি খেয়েছি ডিনারে, বেশ ভালো লাগলো। এবার দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু মিষ্টির জন্য গুড়। দিয়ে একটু নেড়ে আমি এবার ডালটা ফোটার অপেক্ষায় থাকলাম। দেখুন ডালটা কি সুন্দর ফুটে গেছে। এবার আমি সার্ভ করে নেব। ছোলার ডাল হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।